আচ্ছা সবাই, আগের দিন কিন্তু এতটাই ভিডিও শ্যুট করেছিলাম আর তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো আজকে এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে আমাদের কোয়ার্টারের মানে ট্যুরটা, মানে আমাদের কোয়ার্টারটা কেমন সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখিয়ে দিই কেমন। তার আগে কিন্তু আমার অনেক কাজ আছে, সেগুলো আগে সেরে নিই। তো চলো এই যে দেখো, প্রথমে কিন্তু তোমাদের দাদাভাই যে যে বাজারগুলো করে এনেছে সেগুলো আমি সব কিছু ঢেলে ঢেলে রাখছিলাম ঠিক করে। তো সাজিয়ে টাজিয়ে কিন্তু আমার সোনা এখন ঘুমোচ্ছে, তাই তাড়াতাড়ি করে উঠেই কিন্তু আমি কাজগুলো শুরু করে দিয়েছি।
এই মুহূর্তে রাখছিলাম।
এদিকে দেখো শাক এনেছিল, তো সেগুলো আমি বেছে নিচ্ছি আগেই। আর তোমাদের দাদাভাই তো গেছে ডিউটিতে, তো সেজন্য আমি তাড়াতাড়ি করে সব কিছু বানিয়ে নেওয়ার চেষ্টা করছি যাতে সোনা এখন না ওঠে, তার আগে আমি বানিয়ে নিই।
আর
তারপরেই দেখছি কিন্তু আমার ছোট্ট সোনা উঠে পড়েছে, তো তার কাছে আমি চলে এলাম। আর আমার খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট সকালে, তো সেই জন্য আমি ওর কাছে একটু খেলা করতে চলে এসেছি।
আর তারপর ওর পাপা ওর কাছে
চলে এসেছিলো বলে আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছিলাম। আর এদিকে দেখো আমার সোনা কথা বলছে।
এখন সোনাকে রেডি করিয়ে দিলাম, আর এখনও খুব মানে খেলা করছে, পা হাত পা খুব ছুটছে। আর এখন আমি নিজের এখন রেডি হব। আর রান্না এখন অর্ধেক কমপ্লিট হয়েছে, ভাতটা এখন হচ্ছে, একটা সবজি হয়েছে, আর আরও এখনও দুটো বাকি আছে, তো ওগুলো করব আস্তে আস্তে সবই। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আর কেমন লাগলো মানে লাস্টে জানি।
তো স্নান করে আমি চলে এসেছি এখন দুধটা গরম করতে। সব রান্না বান্না হয়ে গেছে, আর এদিকে দুধটা দিয়ে গেল, তো সেটা এখন গরম করতে চলে এলাম। আজকে আমি শ্যাম্পু করেছি, তো সেজন্য দেখো।
আর দুধটা গরম করতে দিয়ে কিন্তু চলে এলাম আবার ওর
আর
তোমাদেরকে দেখিয়েছিলাম যে কোয়ার্টারটা কেমন ছিল, আর এখন দেখাবো যে এখন কেমন আছে।
কাছে। আর
তো চলো দেখিয়ে দিই।
কোয়ার্টারের আগের লুকটা তো তোমাদের সাথে শেয়ার করেছি কেমন ছিল, যারা যারা দেখোনি অবশ্যই আগের ভিডিওটা দেখে নাও। আর এই যে পরের লুকটা দেখো, আমি অনেকটাই সাজানোর চেষ্টা করেছি, তো যেমন পেরেছি এখন করেছি আপাতত। তো আস্তে আস্তে অনেক কিছু চেঞ্জ করতে হবে, তো আপাতত এরকম থাক। কেমন লাগছে সবাই কমেন্ট করো। এই যে কোয়ার্টার সামনে দেখো পুরো একদম রাস্তা, আর প্রচণ্ড গাছ রয়েছে কিন্তু বনের মতো টাইপের। আর এই যে দেখো এখানে কিন্তু আমি সব কাজ টাজ কমপ্লিট, এবার তোমাদের দাদাভাইয়ের অপেক্ষায় ছিলাম, ওনার সঙ্গে খেলা করছিলাম।
যতটুকু টাইম আছে ততটুকু
এই যে দেখো জানলার কাছে বসে ওর সাথে খেলা করছিলাম। ও না চায় ওর সাথে সব সময় কেউ খেলা করুক, ওকে নিয়ে কথা বলুক, ঘুরুক, এরকমই চাই, কিন্তু সব সময় তো সময় হয় না।
কিন্তু যতটুকু
সময় পারি ওকে দেওয়ার চেষ্টা করি। এই যে দেখো, আর এই ক্লিপগুলো কেন দিয়েছি বলো তো, চুলগুলো শুধু মুখের কাছে চলে আসে ওর পুরো, সেজন্য আমি ওকে ক্লিপ দিয়ে দিই সব সময়।
এখন একটু জানলার ধারে বসে ভিডিও করছিলাম, একটু টাইম কাটাচ্ছিলাম। তোমাদের দাদাভাই তখন ডিউটি থেকে আসেনি, তো তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসবে কখন আমি নিজেও জানি না এখনো। আর এদিকে আমার ছোট্ট সোনাটা এখন শুয়ে শুয়ে খেলা করছে, একটু ভিডিও বানালাম ওর সাথে। আর আমি একটু ভিডিও করছিলাম, তো খেলা করছিল। আর এই যে ওর মুখে খুবই চুলগুলো চলে আসে, সেজন্য দুটো ক্লিপ লাগিয়ে দিয়েছি। কেমন লাগছে বলো সবাই। ও শুধু দাঁড়াবে জানো তো, এখন থেকেই শুধু দাঁড়াতে চায় এরকম, আর শুধু বেড়াবে আর দাঁড়াবে, এটাই করবে। দাঁড়াবে, শুধু দাঁড়াবে, শুধু বসবে, শুধু দাঁড়াবে, এরকমই কাজ ওর। বলো হাই মিমি পিপিরা, বলে দাও হাই, হাই।
তো চলো এখন তো টাটা, আবার পরে দেখি যা করছে। তো পরে দেখি তোমাদের সাথে কখন কথা বলতে পারি, তখন কথা বলবো তোমাদের সাথে।
দুপুরের খাওয়া দাওয়া অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে, আর এখন চলে এলাম কিন্তু বিকেলের জন্য দুধ খেতে। তো দুজনেই কিন্তু দুধ খায়। আর এই যে দেখো, ও এবার চিনি ছাড়া খায় না, তো সেজন্য ওরটাই চিনি দিয়ে দিলাম। সন্ধ্যাবেলায় ও অনেক আগে চলে এসেছিলো বলে আজকে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম।
আর তারপরে এই যে চলে এসেছি।
আর এই যে দেখো, আমার ছোট্ট সোনাকে আরেকটা ক্লিপ লাগিয়ে দিয়েছি। আর রাস্তার মধ্যে সব কিছু দেখেও খুব।
পাচ্ছিল, হাসছিল। তো আজকের মতো।